একদিন একটি সিংহ জঙ্গলের মধ্যে নিশ্চিন্তে ঘুমাচ্ছিল। হঠাৎ সেখানে একটা ইঁদুর চলে আসে আর তার ঘুমের ব্যাঘাত ঘটায়। সিংহ তখন খুব রেগে গিয়ে ইঁদুরটাকে মারতে চায়। ইঁদুরটি তখন খুব কান্নাকাটি করে সিংহের কাছে তার প্রাণ ভিক্ষা চায়। ইঁদুরের কান্না শুনে সিংহের মনে একটু দয়া হলো, তাই সে ভাবল,
এই ছোট্ট ইঁদুরটাকে মেরেই বা আমি কি করব, একে ছেড়েই দিই।
এই বলে সিংহটি ইঁদুরটিকে ছেড়ে দিল। তখন ইঁদুরটি সিংহকে বলল,
বন্ধু, তোমার উপকারের কথা আমি কোনোদিনও ভুলবো না। যদি কোনোদিনও সুযোগ পাই তবে তোমার এই উপকারের প্রতিদান আমি অবশ্যই দেব।
এই বলে ইঁদুরটি সেখান থেকে চলে যায়। এরপর দেখতে দেখতে বেশ কিছুটা দিন কেটে যায়। একদিন শিকারির পাতা জালে সিংহটি আটকে যায়। বাঁচাও বাঁচাও বলে সিংহটি চিৎকার করতে থাকে, কিন্তু কেউ তাকে সাহায্য করতে এগিয়ে আসে না। হঠাৎ সেই ছোট্ট ইঁদুরটি সেই পথ দিয়েই যাচ্ছিল। সে সিংহের চিৎকার শুনে সেখানে দাঁড়িয়ে পড়ল। তখন তার মনে পড়ে গেল এই সিংহটি একদিন তার প্রাণ বাঁচিয়েছিল। তখন সে সিংহকে বলল,
বন্ধু, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার জাল কেটে এক্ষুনি তোমাকে মুক্ত করে দিচ্ছি।
এরপর ইঁদুরটি জাল কাটতে শুরু করলো। কিছুক্ষণের মধ্যেই সে পুরো জালটাই কেটে ফেলল। এরপর সিংহটি ইঁদুরটিকে বলল,
তুমি আকারে ছোট হলেও অনেক কাজের আর উপকারী। তোমাকে অনেক ধন্যবাদ বন্ধু, তোমার এই উপকারের কথা আমি কোনো দিনও ভুলবো না।
এরপর ইঁদুর আর সিংহ খুব ভালো বন্ধু হয়ে যায়।
বন্ধুরা, আমার নাম লুল্লু। তোমাদের যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।